Thank you ভাই। আজকে যে অস্ট্রেলিয়ার মধ্যে অস্ট্রেলিয়া আর ওয়েস্ট ইন্ডিজ আন্ডার নাইনটিনের মধ্যে যে ম্যাচটি চলছে তার ধারাভাষ্য আপনারা শুনলেন লাইভে এবং এবং অস্ট্রেলিয়া তিনশো তিনশো তেরো রান করেছে। আমাদের সাথে লাইভে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. আজ এখন ইনিংসের ব্রেক চলছে, ইনিংসের ব্রেকের মাধ্যমে আপনাদের সামনে এসে গেলাম যে আপনাদেরকে দুই তিনটা কথা বলি যে আজকে ওয়েস্ট ইন্ডিজ জিতবে কি অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ জিতবে। আরও দুটি কথা বলে দিই যে আজকে লাইভে এখন আসার রাত্রে আমরা আরেকবার এসব যে ইন্ডিয়া ওমেন্স আর যে ডাব্লিউপিএ খেলা চলবে সেটিও আপনাদের সামনে লাইভে সম্পূর্ণ প্রচার করা হবে। Thank you. আপনাদের লাইভ যখন জুড়বো রাত্রে তখন এরপরে পরবর্তী ভিডিও নিয়ে আলোচনা করা হবে। Thank you.